হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি একটা অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা হচ্ছে শান্তিনিকেতনের সোনাঝুরির হাট। পৌষ মেলা ও বসন্ত উৎসব ছাড়া পর্যটকদের কাছে আর এক আকর্ষণীয় হলো শান্তিনিকেতনের সোনাঝুরির হাট, খোয়াইয়া হাটও বলে। সেখানে আছে সোনাঝুরির বন। প্রতি শনিবার দুপুরের পর থেকে সন্ধে পর্যন্ত এই হাট চলে। শনিবারের হাট হলেও এখন রবিবারও হাট বসে। হাটে বসে। সেখানে আছে জুয়েলারি, আদিবাসীদের নাচ, বাউল গান, শাড়ি, জামা কাপড়, নাইটি, চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের সালোয়ার কুর্তি, জুয়েলারি, ওই সব নিজে ওরা নিজেদের হাতেই তৈরি। তারপর প্রতি শনিবার হাটে বসে বাউল গান। সেখানে আছে রবীন্দ্রনাথের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো। এটা নিজের হাতেই ওরা বানিয়ে বিক্রি করে। আছে ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ, ডিজাইনার ব্যাগ। দেখো এখানে বাউল গান করছে ওরা। যারা যায় তারা পাশে বসে বসে।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে যে ওখানে হচ্ছে ওরা বাউল গান করছিল নিজেদের মতো করে। আর এই পাশে দেখো এখানে হচ্ছে অনেক ধরনের গলার আছে যারা এগুলো হচ্ছে ওরা নিজেদের হাতে তৈরি করে। আর এই পাশে হচ্ছে দেখো সাঁওতালিরা যারা ওখানে নাচ করছে। তো যারা এখানে আসে ঘুরতে তারা হচ্ছে ওদের সাথে চাইলেও নাচ করতে পারে, এমনিতে ওরা সবাইকে ডেকে ডেকে নিয়ে আসে যে ওদের সাথে নাচ করার জন্য। খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম। আমার তো খুব ভালোই লেগেছে ওদের নাচগুলো। তো তোমরা যদি কখনো আসো এখানে তাহলে তোমরা দেখতে পাবে যে ওরা এখানে কীভাবে নাচ করে, এখানের পরিবেশটা কেমন। তো আশা করি আমাদের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। Tata, bye.